আজ আমাদের nerapora, কাল আমাদের দোল। রঙের উৎসবের আগে এই ছড়া মুখে মুখে ঘোরে বাংলায়। এখানে যা nerapora, সেটাই আবার বাংলার বাইরে holika dohon বা holi। Holi ও দোল নিয়ে নানা মতভেদ থাকলেও দোলের আগের দিন রাতে সব জায়গায় এই holika dohon পালিত হয়। শুধু কোথাও বলে chanchor পোড়া, আবার কোথাও nerapora, আবার কোথাও holika dohon। তবে এই উৎসবের পিছনে আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। পুরাণ কাহিনী অনুযায়ী রাক্ষস রাজা হিরণ্যকশিপু তাঁর প্রজাদের পুজো পাঠ এবং যে কোনো প্রকারের ধর্মাচরণ বন্ধ করে দেন। হিরণ্যকশিপু নিজেকেই ঈশ্বর মনে করতেন। প্রজারা তাই অন্য কোনো দেবতার পুজো করতে পারত না। অমরত্ব লাভের জন্য রাক্ষস রাজা ব্রহ্মার তপস্যা শুরু করেন। তাঁর তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা তাকে ৫টি বর দেন যে কোনো মানুষ বা কোনো প্রাণী তাকে বধ করতে পারবে না, ঘরের ভিতর বা ঘরের বাইরে তাঁর মৃত্যু হবে না, দিনে বা রাতে তাঁর মৃত্যু হবে না, কোনো অস্ত্র বা শস্ত্রের দ্বারাও মৃত্যু হবে না এবং জলে স্থলে ও আকাশেও তাঁর মৃত্যু হবে না। হিরণ্যকশিপুর তার পুত্র প্রহ্লাদকে হত্যা করার সিদ্ধান্ত নেন, কারণ তাঁর পুত্র হয়ে ভক্ত প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পুজো করতেন। এটা কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না রাক্ষস রাজা। এক্ষেত্রে তিনি নিজের বোন হোলিকার সাহায্য নেন। হোলিকা ব্রহ্মার কাছ থেকে একটি শাল পেয়েছিলেন। এই শাল ছিল এক ধরনের রক্ষাকবচ, যেটা তাকে সবসময় রক্ষা করবে। তাই ঠিক হয় যে হোলিকা প্রহ্লাদকে নিয়ে আগুনের মধ্যে বসবেন। শাল থাকায় তাঁর কিছু হবে না, কিন্তু প্রহ্লাদ পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু আগুনের মধ্যে প্রবেশ করা মাত্র হোলিকার শাল প্রহ্লাদের গায়ে গিয়ে পড়ে আর হোলিকা আগুনে পুড়ে ছাই হয়ে যায়, কিন্তু প্রহ্লাদ সুরক্ষিত থাকে। এখান থেকেই শুরু হয় holika dohon বা nerapora।